সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফির এ গ্রুপে বাংলাদেশ, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং পাকিস্তান আছে। অলরেডি আমি আগের ভিডিওতে বলেছি হট ফেভারিট হচ্ছে টিম ইন্ডিয়া এ গ্রুপের ভিতরে। সেকেন্ড শক্তিশালী দলকে এই গ্রুপের ভিতরে আলোচনা করব আজকের ভিডিওতে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি মিথ্যা গুজব নেগেটিভিটি ছড়ানো ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে এই চ্যানেলটা আপনার জন্য না, এই ভিডিওটাও আপনার জন্য না, ইগনোর করে যেতে পারেন। যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকেন আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে পেজে লাইক দেওয়া থাকলে আনলাইক আনফলো দিয়ে চলে যেতে পারেন। তারপরও কমেন্টে এসে বাজে মন্তব্য, বাজে কথা, গালাগালি করবেন না, এটা আমি পছন্দ করি না। যেটা বলছিলাম, টিম ইন্ডিয়া এই গ্রুপের সেরা দল, বাংলাদেশের চাইতে সো সো ফার বেটার, পাকিস্তানের চাইতে বেটার, নিউজিল্যান্ডের চাইতে বেটার টিম। এক কথায় যারা ক্রিকেট প্রেমী এটা বিশ্বাস করে নেবে, পরিসংখ্যান কিংবা অন্য কিছু দেখার প্রয়োজন নাই। আমার কাছে মনে হয় বর্তমান তাদের পারফরমেন্স দেখলে এটা যে খেলা বোঝে, খেলা দেখে সেই বলতে পারবে তাদের বর্তমান সমসাময়িক পারফরমেন্সে। এখন যদি আপনার কোনো কিছু নিয়ে বিরোধ থাকে, রাজনৈতিক ইস্যু থাকে, দেশে দেশে দ্বন্দ্ব থাকে, সেটা ডিফারেন্ট ইস্যু, সেটা নিয়ে আমি কথা বলি না, কথা বলবো না। কিন্তু আমার দৃষ্টিতে এই গ্রুপের সেরা দল টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার পরে এই গ্রুপের ভিতরে আর কোন দল আছে সেকেন্ড অবস্থান দখল করতে পারে? আমার দৃষ্টিতে সেই দলটা হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড ইন্ডিয়ার পরে এই গ্রুপে শক্তিশালী দল যদি থাকে সে হচ্ছে নিউজিল্যান্ড, দুই নাম্বার শক্তিশালী দল। কেন বলছি দেখেন, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পাকিস্তানে অনুষ্ঠিত হতে হচ্ছে অলরেডি তিন দেশীয় ট্রাইনেশন সিরিজ, এখানে অংশগ্রহণ করছে সাউথ আফ্রিকা, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড সেখানে অলরেডি দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচ খেলে দুটিতেই তারা জয় পেয়েছে। জয় পাওয়ার চাইতে যে জিনিসটা আপনার ওরা শো করছে, ওদের পারফরমেন্স এবং যেই ভাবে ওরা জিতছে পাকিস্তানের সাথে এবং সাউথ আফ্রিকার সাথে, সেটা উল্লেখ করার মতো। পাকিস্তানের সাথে তিনশত তিরিশ রান করেছিল, তিনশত ত্রিশ রানের জবাবে পাকিস্তান দুইশো বাউন্ন রানে প্যাকেট হয়ে গেছিল, আটাত্তর রানে জিতে নিয়েছিল প্রথম ম্যাচ। সেইখানে সেঞ্চুরি পেয়েছিল নিউজিল্যান্ডের কি বলে কি নাম কি গ্লেন ফিলিপস, সেখানে সেঞ্চুরি কিন্তু তুলে নিয়েছিল। তারপরে উইলিয়ামসন কিন্তু ফিফটি তুলে নিয়েছিল, ফিফটি টু সম্ভবত করেছিল। এই যে টপ অর্ডার থেকে রান করার ব্যাপারটা, সেটা কিন্তু নিউজিল্যান্ড করছে প্রতিনিয়ত, এক ম্যাচে করছে আরেক ম্যাচে করছে না, জিনিসটা এমন না। সেকেন্ড ম্যাচেও আপনার রান পেয়েছে উইলিয়ামসন, সেঞ্চুরি মেরে দিয়েছে। প্রথম ম্যাচে ফিলিপস মারছে, সেকেন্ড ম্যাচে উইলিয়ামসন মেরে দিয়েছে। সুতরাং এই যে টপ অর্ডারে রান করা, এবং আপনার দেখেন গাদ্দাফি স্টেডিয়ামে প্রথম ব্যাট করে তিনশো তিরিশ রান করা এবং জবাবে পাকিস্তানকে প্যাকেট করে দেওয়া দুশো বাউন্ন রানে, নর্মাল কথা না। আটাত্তর রানে জয় ওয়ানডে ম্যাচে নর্মাল কথা না। এক কথায় অসাধারণ পারফরমেন্স করেছে বোলিংয়ে এবং ব্যাটিংয়ে। এখন আসেন সেকেন্ড ওয়ানডে ম্যাচটা যে খেললো সাউথ আফ্রিকার সাথে, পাকিস্তান তাদের সামর্থ্যের ফিফটি পার্সেন্ট না এইট্টি পার্সেন্ট খেলতে পারছে। খেলতে পারার পরও তাদের এই অবস্থা। কারণ কেন বললাম, অনেকে বলে যে তাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারেনি। ভাই ওদের সামর্থ্য নাই। পাকিস্তানের প্লেয়ারদের যেই খেলার প্রতি ডেডিকেশন আমার পছন্দ না। এক কথায় আপনি যদি দেখেন পেস বোলার কি নাম, নাসিম শাহ, এর বয়স কত ভাই? বাইশ থেকে চব্বিশ বছর। এর পেট বাইরে গেছে, পেটে ভুঁড়ি ভাই। হ্যাঁ, যখন টাইট ফিটিং গেঞ্জিটা পরে দেখেন যে পেটের ভুঁড়িটা এমনি বের হয়ে থাকে, আপনি দেখেন। তারপরে শাহিন আফ্রিদির পেটের ভুঁড়ি দেখেন, বলার হেরা। আপনি দেখেন বাবর আজম, এর পেটটা ভাই এমনি বাড়ি হয়েছে সামনের দিকে। আপনি বিরাট কোহলি এই যে বুড়ো হয়ে গেছে কোহলি কাকা, এর ফিটনেসটা দেখেন আপনি। খেলার প্রতি যে ডেডিকেশন, সেই জিনিসটা খেয়াল করেন, রাত দিন পার্থক্য। জাসপ্রীত বুমরার ফিটনেস আপনি দেখেন, নতুন কি হর্ষিত রানা, তারপরে আর্শদীপ সিং, ভাই এরা তো এরকম এরকম শুকনা একদম ইয়া। মোহাম্মদ সিরাজের একটু ফ্যাট আছে, কিন্তু ওই নাসিম শাহ কিংবা শাহিন শাহ আফ্রিদির চাইতেও কম। ওরা যারা বলে তারা ফিফটি পার্সেন্ট দিছে বা হান্ড্রেড পার্সেন্ট খেলতে পারে না, এটা ভুল ধারণা। ওদের কোয়ালিটি এই বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান, এই দুজনের চাইতে ভাই ফখর জামান, আরেকটা আছে কি ইখতিয়ার, ইখতিয়ার মনে হয়, ফখর জামান ভালো। এই বাবর আজম দুই তিন রান, রেজওয়ানের দুই তিন রান, ভাই এইসব রান এগুলো কোনো রান না। টপ অর্ডার থেকে যদি আপনি এত বছর খেলার পরে আপনি নিজেকে দাবি করেন পাকিস্তানের সেরা ব্যাটসম্যান, কি বলে বাবর আজম কিংবা রেজওয়ান সেরা ব্যাটসম্যান দাবি করে, রান নাই। ওরা যখন খেলে পিছনের ব্যাটসম্যানরা উল্টা প্রেসারে পড়ে যায়, এতটা স্লো খেলে ওরা। বিশ্বাস মানে বিশ্বাস করেন, বিশেষ করে বাবর আজম যখন খেলে তখন পিছনের ব্যাটসম্যানরা প্রেসারে পড়ে যায়, কারণ স্ট্রাইক রেট তার অনেক কম, যেভাবে ব্যাট চালায় আধুনিক ক্রিকেটে বেমানান। তো আসেন এবার সেকেন্ড ওয়ানডে ম্যাচটা যে খেললো সাউথ আফ্রিকার বিপক্ষে নিউজিল্যান্ড, সেখানেও দেখেন আপনার এরা তিনশো চার রান করছিল সাউথ আফ্রিকা, সেই জায়গায় নিউজিল্যান্ড জিতে গেছে ছয় উইকেটে। তিনশো চার রান করার পরেও নিরাপদ না সাউথ আফ্রিকার মতো দল, টপ অর্ডার থেকে ওই যে সেঞ্চুরি মেরে দিচ্ছে ফিলিপস, সেঞ্চুরি মেরে দিচ্ছে, হাফ সেঞ্চুরি মেরে দিচ্ছে আবার উইলিয়ামসন। তাহলে আপনি সামনে এই যে আগামীকাল শুরু হতে যাচ্ছে ওদের second T twenty T one day পাকিস্তানের, আর এটা হচ্ছে অঘোষিত সেমিফাইনাল, কারণ এই ম্যাচটা যে জিতবে সেই কিন্তু নিউজিল্যান্ডের সাথে ফাইনাল খেলবে। নিউজিল্যান্ড দুই ম্যাচে পরপর জিতে ফাইনালে অলরেডি চলে গেছে। আর আগামীকাল পাকিস্তান এবং নিউজিল্যান্ডের, পাকিস্তান এবং সাউথ আফ্রিকার ভিতরে যে জিতবে সে খেলবে ফাইনালে নিউজিল্যান্ডের সাথে। সুতরাং নিউজিল্যান্ড দুই দলকে হারাইছে, পাকিস্তানকে হারাইছে, সাউথ আফ্রিকাকে হারাইছে। একবার সাউথ আফ্রিকার সাউথ আফ্রিকার তিনশো চার রান করে ফেলছে, মামুলি টার্গেট বানাই ফেলছে, আবার তিনশো তিরিশ করে ফেলছে পাকিস্তানের সাথে। তার মানে নিউজিল্যান্ড এই মুহূর্তে সেকেন্ড শক্তিশালী দল আমাদের এই গ্রুপের ভিতরে। টিম ইন্ডিয়া প্রথম, তারপরে নিউজিল্যান্ড, তারপরে পাকিস্তান, তারপরে আমাদের বাংলাদেশ। এখন বাংলাদেশের তারা বলবেন আমি চাপাবাজি দালালি করি, আমার কিছুই যায় আসে না, ফ্রেগা নিয়ে আনতে কিছুই যায় আসে না। আমি সাদাকে সাদা কালোকে কালো বলবো। আমি তো এখানে দেশকে প্রতিনিধিত্ব করার জন্য ভিডিও বানাচ্ছি না, তাই না? ক্রিকেট নিয়ে কথা বলি, যেটা রাইট সেটি আমি বলি। সুতরাং ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান, তারপর বাংলাদেশ। আপনি কাকে প্রথমে রাখবেন, কাকে দ্বিতীয় রাখবেন, কাকে তৃতীয় এবং চতুর্থ রাখবেন, কমেন্ট বক্সে সবার কমেন্ট আশা করছি এই ভিডিওতে কাকে আপনি এক দুই তিন চারে দেখতে চান।